আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম ফুলকপি ভাজি আর শিং মাছ ভুনা করলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। সবকিছু রেডি করে নিলাম। ফুলকপি ভাজি করার জন্য ফুলকপির মধ্যে টমেটো, কাঁচামরিচ সব দিয়ে দিছি, এটা সিদ্ধ করব। শিং মাছ নিয়ে নিয়েছি, এখানে জিরা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কেটেও নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা সবকিছু রেডি করে নিছি। তো সবার আগে ফুলকপিটা সিদ্ধ দিব। তো এটার মধ্যে লবণ দিব, হাফ চামচ লবণ দিলাম, আর হাফ চামচেরও কম, জাস্ট কালার হওয়ার জন্য হলুদের গুঁড়া দিলাম। ঢেকে দিব। এটা একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিতে হবে। একবারে পানিটা টানিয়ে ফেলবো পুরা। তো সিদ্ধ হয়ে গেছে, এটা এখন বাগার দিব। পেঁয়াজ আর তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিব, সিদ্ধ করা ফুলকপিটা। ধনিয়া পাতা দিব। এরপর ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। এই যে হয়ে গেছে ফুলকপি ভাজিটা। এখন শিং মাছটা বসাবো। পেঁয়াজ দিব। আজকে সিলিন্ডারে রান্না করছি, কারণ গ্যাসের লাইনের যে গ্যাস সেটা একবারে খারাপ অবস্থা, রান্না করার মতোই না, তাই সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিব, তিন চামচ চার চামচের মতো দিব। তারপর এটা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপর একটু জিরা বাটা দিব। আমরা আবার শিং মাছে ভাজা জিরার গুঁড়াটা দিই, তো আমি সব ব্লেন্ডার করে ফেলছি, মনে ছিল না, তো এই জন্য বাটাটা একটু দিলাম। আর টমেটো দিলাম, লবণ দিব, হাফ চামচ লবণ দিব, এক চামচ হলুদের গুঁড়া দিব, আর এক চামচ মরিচের গুঁড়া দিব। একটু পানি দিব। তারপর মাছগুলো দিয়ে ভালো করে কষাবো।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আস্তা কাঁচামরিচ দিব চারটা, ধনিয়া পাতা দিয়ে দিব। বলক চলে আসছে, তরকারিটা একবারে মাখা মাখা করে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।